গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে গতকাল রাত ৮টা নাগাদ বেলডাঙ্গা থানার পুলিশ একটি বড়সড় মাদক অভিযান চালিয়ে ৬৭ কেজি গাঁজা উদ্ধার করে। ঘটনাটি ঘটেছে বেলডাঙ্গার ভাবতা স্টেশন সংলগ্ন ১২ নম্বর জাতীয় সড়কে। এই অভিযানে দুজন পাচারকারীকে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতরা একটি সাদা রঙের হোন্ডা সিটি গাড়িতে করে শিলিগুড়ি থেকে কলকাতার দিকে যাচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে তৎপরতা দেখিয়ে বেলডাঙ্গা থানার পুলিশ ভাবতা এলাকায় নজরদারি শুরু করে এবং নির্দিষ্ট সময়ে অভিযুক্ত গাড়িটিকে আটক করে। গাড়ি থেকে ৬৭ কেজি গাঁজা বিশেষভাবে প্যাকেটবন্দি অবস্থায় গাড়ির বিভিন্ন স্থানে লুকোনো অবস্থায় উদ্ধার করা হয়। গাড়িতে থাকা চালক সহ আরও একজন ব্যক্তিকে গ্রেফতার করে তাদের নাম পরিচয় জানা যায়। তাদের নাম হলো মোহাম্মদ মানু, বয়স ২৪ বছর, পিতা মোহাম্মদ জয়দুল, বাড়ি শিলিগুড়ি থানার নতুনপাড়া এবং আরেকজন হলো মোহাম্মদ সুজন, বয়স ২৭ বছর, পিতা দুলাল খান, বাড়ি জলপাইগুড়ি মোড় এলাকায়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ধৃতরা স্বীকার করেছে, এই গাঁজার চালানটি তারা কলকাতায় পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। তবে পুলিশের ধারণা, এর পেছনে আরও বড় কোনো মাদক চক্রের যোগসূত্র রয়েছে। এই সূত্র ধরেই শুরু হয়েছে আরও গভীর তদন্ত। জেলা পুলিশ সুপারের নির্দেশে জেলাকে মাদকমুক্ত করতে মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে এই অভিযানকে এক বড় সাফল্য হিসেবে দেখছেন প্রশাসনের আধিকারিকরা। ধৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে কড়া মামলা রুজু করা হয়েছে এবং তাদেরকে আদালতে পেশ করা হবে। Bureau report, Bartabahi news.
এখানে কি হয়েছে?
এটা হাফতা বাজার।
হুম।
একটু আগে দেখলাম পুলিশ দুটো প্লাস্টিকের ব্যাগ সিজ করলো, তার মধ্যে গাঁজা আছে। আমরা দেখলাম
হুম।
পুলিশ গাঁজার বস্তা সিজ করে নিল। গাড়িটি একটি গাড়ি একটা প্রাইভেট কারে যাচ্ছিলো, গাঁজাগুলো
হুম। কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বহরমপুর থেকে কলকাতার দিকে যাচ্ছিলো,
হুম। কোথায় ধরা পড়েছে?
হাফতা বাজার NH 34-এর উপরে।
হাতে বাজারে। দিয়ে
দেখলাম পুলিশ সিজ করে নিল গাঁজাগুলো, দুজন ধরা পড়েছে।
গাড়িতে কতজন ছিল প্রায়?
গাড়িতে দুজন ছিল, একজন ড্রাইভার গাড়ি চালাচ্ছিল, একজন পিছনে বসেছিল।
ও,
তাদের দুজনের বয়স, যে ড্রাইভার তার বয়স 30 বছর আনুমানিক, আর যে পিছনে ছিল তার বয়স 25-26 বছর,
কত কিলো গাঁজা তাও ধরা পড়েছে?
আনুমানিক 66 কিলো।
66 কিলো। আপনার নাম?
আমার নাম এনামুল কবির
এনামুল কবির। বাড়ি কোথায়?
ভক্তা।
আচ্ছা।
আমরা সূত্র মারফত জানতে পারি যে একটি হোয়াইট কালারের হোন্ডা সিটিতে করে কিছু মাদক দ্রব্য আসছে। তো সেই মতো আমাদের যে পুলিশ রাস্তায় ডিউটি করে, তো কর্তব্যরত পুলিশ অফিসাররা সে গাড়িটি ডিটেন করে এবং সেখান থেকে দু বস্তা গাঁজা উদ্ধার হয়, মানে গাঁজা টাইপের দ্রব্য। তো আমরা ওজন করে দেখি এটা টোটাল প্রায় ৬৭ কেজি মতন আছে এবং সাথে যে একজন ড্রাইভার এবং একজন প্যাসেঞ্জার ছিল, একজন এমডি সুজন এবং একজন এমডি কি আছে মনু, এমডি মনু, এদের দুজনকে আমরা ডিটেন করি এবং এরা শিলিগুড়ি থেকে কলকাতার দিকে আসছিল NH 12 ধরে। আমরা ভাবতা রেল যে রেল স্টেশন তার পাশে NH 12-এর ওখানে আমরা ডিটেন করি এবং এসপি স্যারের নেতৃত্বে এবং তার সাহায্যে আমরা চেষ্টা করব এই যে আমাদের মানে ডিস্ট্রিক্টে মাঝে মাঝে এই মাদকদ্রব্য ধরা যাচ্ছে বা পাওয়া যাচ্ছে, এটাকে আমরা একদম জিরোতে নামাবো। এটা আমাদের এসপি স্যারও দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ আছেন এবং আমরাও প্রশাসন এবং পুলিশের তরফ থেকে কঠোরভাবে ডিউটি করছি এবং দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে আমরা জিরোতে নামাবো এটা।
এই দুজনের বাড়ি কি শিলিগুড়িতেই না কোথায়?
শিলিগুড়ির আশেপাশেই দুজনেরই বাড়ি।
হুম। না।
অবশ্যই যেহেতু এটা মাদকদ্রব্য রিলেটেড ব্যাপার আছে এবং এটা একটি খুব জঘন্য একটা ক্রিমিনাল অ্যাক্ট বলা যেতে পারে, অবশ্যই তাদেরকে আমরা রিমান্ডে নেব এবং আমাদের তদন্তের স্বার্থে যতদিন সম্ভব আমরা তাদেরকে রাখার চেষ্টা করব আইন অনুযায়ী।